তিন সন্তানের জননীকে পাষণ্ড স্বামী প্রচণ্ডভাবে মারধর করে অজ্ঞান করে ফেলে। পরবর্তী সময় ধারালো দা দিয়ে মাথার চুল কেটে বাড়িতে অন্যান্য লোকজনকে দৃশ্য দেখায়। এই দৃশ্য দেখে পরিবারের লোকজন এবং প্রতিবেশীরা ঐক্যবদ্ধ হয়ে তাকে বেঁধে রাখার উদ্যত হয়। তড়িঘড়ি খবর যায় গৃহবধূর বাপের বাড়িতে। খবর পেয়ে ছুটে আসে গৃহবধূর পিতা এবং সঙ্গে অন্যান্য লোকজন। অজ্ঞান অবস্থায় কাঠালিয়া হাসপাতালে এনে প্রাথমিক চিকিৎসার পর যাত্রাপুর থানায় পুলিশের কাছে নিরাপত্তার দাবি জানিয়ে পাষণ্ড স্বামীর বিরুদ্ধে মামলা করে গৃহবধূর পিতা। এই ঘটনা 15ই অক্টোবর সকালবেলায়। গৃহবধূর নাম সাহানা আক্তার, বয়স 30 বছর। বাপের বাড়ি যাত্রাপুর থানা এলাকার পূর্ব পাহাড়পুর পঞ্চায়েতে। গৃহবধূর বাপের নাম জামাল উদ্দিন, অভিযুক্ত স্বামীর নাম জসিম মিয়া, বাড়ি একই থানা এলাকার কাইচ্চা খলা এডিসি ভিলেজ এলাকায়। প্রকৃত ঘটনার বিবরণে জানা যায়, 12 বছর আগে বিয়ে হয় সামাজিকভাবে অভিযুক্ত স্বামীর সাথে। বিয়ের কয়েক বছর পরেই শ্বশুরবাড়ি থেকে টাকা এনে দেওয়ার জন্য প্রায়ই মানসিকভাবে চাপ সৃষ্টি করে। গৃহবধূর বাবা জামাইবাবুর মন রক্ষার্থে কয়েক দফা আর্থিকভাবে সহযোগিতা করেছেন জামাইকে। এই সময়ের মধ্যে তিন সন্তানের পিতামাতা হয় উভয়, তাতেও জামাইয়ের মন রক্ষা হয়নি। গত 2 বছর ধরে 1 লক্ষ টাকা বাপের বাড়ি থেকে এনে দেওয়ার জন্য পাষণ্ড স্বামী বেধড়ক লাঠিপেটা শুরু করে মাঝে মাঝে। এইসব জ্বালা যন্ত্রণা সহ্য করে ও গৃহবধূ স্বামীর কাছে ছেলে সন্তান নিয়ে দিন যাপন করছিল। কিন্তু 15ই অক্টোবর সকালবেলায় কিছু নেশা খেয়ে বাড়িতে এসে অত্যাচার চালায় গৃহবধূর উপর। বেধড়ক মারধর করে জ্ঞান হারিয়ে মাটিতে লুটে পড়ে ওই মহিলা। এই সময় পাষণ্ড স্বামী ধারালো দা দিয়ে মাথার চুল কেটে ঘরের বাইরে এসে সবাইকে দেখায়। তখনই বাড়িতে হইচই করে এবং খবর দেয় গৃহবধূর বাপের বাড়িতে। জ্ঞান অবস্থায় গাড়িতে করে কাঠালিয়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে এনে প্রাথমিক চিকিৎসার পর যাত্রাপুর থানায় পুলিশের কাছে নিরাপত্তা দাবি জানিয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান থাকে পুলিশের কাছে। এখনও অমানবিক দৃশ্য ধনপুর বিধানসভা এলাকায় এই প্রথম দেখা গেল। এখন দেখার বিষয়, পুলিশ এই ঘটনার কতটুকু কিনারা করে।
কি করে তোমার স্বামী?
কাম কাজ কিচ্ছু করে না।
তোমার মারে?
হ্যাঁ, খালি মারে।
তুই কি করবি এবার?
আমি চাইতাম না।
কোনটা থাকবা?
আমার বাবার বাড়িতে থাকবো।
তোমার বাপের বাড়ি থাকবা?
হ্যাঁ।
আর আজকে কি থানায় কেস করবা?
থানাত কেস করে।
কি রে কেস করবা?
চুলু খোয়া কাটিয়ে দিছে যে আমার।
স্যার দেখি, দেখাও। চুল কাটিয়ে দিছে?
হ্যাঁ, দাঁতই কাটিয়ে দিছে।
আজকে?
হ্যাঁ, সেন লেগেছে তো আমার বলে কাটি দেবে বলে।
বিয়ে শাদির পরে কিন্তু আসলে ভালো।
হ্যাঁ।
আজকে বছর দুই পর্যন্ত নেশা করে, নেশা করে।
হ্যাঁ। হ্যাঁ। কেটা করে নেশা?
জামাই।
জামাইর কি নাম?
জসিমউদ্দিন, জসিম মিয়া।
বাড়ি? বাড়ি কই?
বাড়ি দমদমা।
এটা কি আপনার মেয়ে?
আমার মেয়ে।
কি নাম?
শায়না আক্তার।
বিয়ে দিয়েছিলেন এর কাছে?
এর কাছে বিয়ে দিছি।
তো কি হয়েছে, কোন ঘটনাটা?
বিয়ে আজকে যখন বিয়ে দিয়েছি তখন ভালো ছিল, আজকে বছর 2 বছর ডেলি টর্চারিং করে, মারধর করে, নেশা করে, নেশা করে যে মারধর করে। আর মেয়ে যদি কোনো কিছু কয়, এই মেয়ের মারধর আরম্ভ করে। কিন্তু কয়েকবার আমার বাড়িতে আইয়ে গেছে, তখন গার্জিয়ান তরফ থেকে আইয়ে লয়ে গেছে। এবার
আপনার মেয়ের বাবা?
আমি মেয়ের বাবা।
কি না কইলেন?
আমার নাম? আমার নাম জালাল উদ্দিন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।